দেখুন বন্ধুরা, আমি আজকে ধনেপাতা নিয়ে এসেছি। এই ধনেপাতা দিয়ে শীতকালে স্পেশাল রেসিপি ধনে পাতা চপ বানাবো। প্রথমেই ধনে পাতাগুলো ধুয়ে কেটে কুটে রেডি করে নেব। তারপরে 3 চামচ বেসন এবং 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এরপরে জোকের মুখে নুন না দিয়ে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ কালো জিরে দিয়ে দেবো। এবারে বেশি মশলাই না মেরে কিছুটা শুকনো লঙ্কা এবং কিছুটা রসুন কোয়া এবং কিছুটা আদা কুচি দিয়ে দেবো। এবারে একটু জল দিয়ে টলমল করতে করতে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ধনে পাতাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবারে কড়াটা উনুনে বসিয়ে দিয়ে কড়াই একটু তেল দিয়ে বড়াগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে গেল ধনে পাতার বড়া রেসিপি। এবারে বড়াগুলো একবার দেখুন কত সুন্দর হয়েছে। দেখবেন কি খরচা আছে, দিন 10 টাকা দিন, বড়াগুলো 10 টাকা করে পিস। এবারে খাওয়া দাওয়ার পালা। আমার দাও, আমার দাও, কি আগে খাবে বুঝতে পারছি না, তবুও যা লেগেছে লাজবাব।
না না আমার দাও, না না আমার দাও।
Like, comment, share.
Like, comment,